এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। নেদারল্যান্ডসের রাজধানী হেগ শহরে অনুষ্ঠিত তেরোতম এম্বাসি ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছে ওমান, যেখানে বিশ্বের ষাটটিরও বেশি দেশ এবং সত্তর হাজারের বেশি দর্শনার্থী উপস্থিত ছিলেন। এই আন্তর্জাতিক উৎসবে ওমানের অংশগ্রহণ দেশটির সমৃদ্ধ সংস্কৃতি এবং ঐতিহ্য ও পর্যটন সম্ভাবনাকে বিশ্ব দর্শকের সামনে তুলে ধরেছে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
অন্যদিকে আঠারো বছর ও তদূর্ধ্ব বয়সী হজ পালনে ইচ্ছুক ওমানের নাগরিক ও বাসিন্দারা শীঘ্রই ইলেকট্রনিক পোর্টালের মাধ্যমে হজের জন্য নিবন্ধন করতে পারবে বলে জানায় মন্ত্রণালয়। সরকারের সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাপস ব্যবহারে নিষেধাজ্ঞা ও দুর্নীতির প্রতিবাদে তীব্র বিক্ষোভ শুরু হয়েছে হিমালয় কন্যা নামে পরিচিত দেশ নেপালে। বিক্ষোভ দমন করতে রাজধানী কাঠমান্ডুতে সেনাবাহিনী মোতায়েন করেছে সরকার। মিথ্যা তথ্য বা ভুয়া নথিপত্র জমা দিলে যুক্তরাষ্ট্রের অভিবাসন আইনের আওতায় ভিসা স্থায়ীভাবে বাতিল হবে বলে জানিয়েছে ঢাকার মার্কিন দূতাবাস। সোমবার আটই সেপ্টেম্বর ঢাকার মার্কিন দূতাবাস তাদের এক্স হ্যান্ডেলে ভিসা সংক্রান্ত এক পোস্টে একথা জানিয়েছে।